এটা কি আপনার প্রথম বিমানযাত্রা বা প্রথম flight journey? তাহলে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন সম্পূর্ণ তথ্য পাওয়ার জন্য। আমরা যখন ফ্লাইটে কোথাও যাই তার জন্য কিছু কিছু নিয়মকানুন আমাদের মেনে চলতে হয়, কিছু ডকুমেন্টস ক্যারি করতে হয়। আর সাথে আপনার যদি বাচ্চা থাকে তাহলে আপনি কি বাড়ি থেকে খাবার নিয়ে যেতে পারবেন কি ওখান থেকে কিনে খেতে হবে, আপনার কেবিন ব্যাগে কতটা ওয়েট হওয়া উচিত এবং তাতে আপনি কি কি ক্যারি করতে পারবেন, লাগেজ ব্যাগের বা ওয়েট কত হওয়া উচিত এবং তাতে আপনি কি ক্যারি করতে পারবেন, সম্পূর্ণ ডিটেলস পাবেন এই ভিডিওতে। নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেল Cook Oven by ন্যান্ডিতে ন্যান্ডির তরফ থেকে অর্থাৎ নন্দিতার তরফ থেকে অনেক বেশি স্বাগত। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। 28শে ডিসেম্বর আমরা গিয়েছিলাম কলকাতা থেকে ভুবনেশ্বর বাই ফ্লাইটে। ইন্ডিগো ফ্লাইট ছিল 11:10-এ, আর তার সম্পূর্ণ ডিটেলস আপনাদের সাথে শেয়ার করছি। আমরা সকাল 9টার সময় এয়ারপোর্ট পৌঁছে গিয়েছিলাম, কারণ এয়ারপোর্টে কিন্তু অনেকগুলো প্রসেস প্রসিডিওর থাকে। সবার প্রথমে ডোমেস্টিক গেট থেকে এন্ট্রি করার সময় এখান থেকে ফ্লাইটের পিএনআর নাম্বার দিয়ে টোকেনটা নিয়ে নিতে হবে এন্ট্রি গেটে যাওয়ার জন্য। এই টোকেনটা আর সাথে আধার কার্ড দেখিয়ে আপনাকে কিন্তু এন্ট্রি গেট থেকে এয়ারপোর্টে ঢুকতে হবে। এবার আপনার যে কোম্পানির সাথে এয়ার টিকিট কাটা আছে, যেমন আমাদের এখানে ইন্ডিগোর টিকিট কাটা ছিল, তো আমরা ইন্ডিগো কাউন্টারে চলে গিয়েছিলাম আর সেখানে লাগেজ ব্যাগটা জমা দিয়েছি। লাগেজ ব্যাগে কিন্তু আপনারা পার পারসন 15 কিলো পর্যন্ত ক্যারি করতে পারবেন। আর ওনারা জিজ্ঞেস করবেন যে এতে কোনো দেশলাই বা কোনো কম্বাস্টেবল আইটেম বা ব্যাটারি এই জাতীয় জিনিস আছে কি না, সেগুলো ওনারা চেকও করে নেবেন। আর যদি 15 কিলো বেশি ওজন হয় লাগেজে, তাহলে কিন্তু আপনাকে পার কেজিতে কিছু চার্জেস পে করতে হবে, তারপর আপনি সেটা ক্যারি করতে পারবেন। এই সময় কিন্তু হ্যান্ডব্যাগ আপনাদের সাথেই রাখবেন, সেটা সিকিউরিটি চেক হবে। এখানে আমরা বোর্ডিং পাস পেয়ে গেছি। সিকিউরিটি চেকিংয়ের সময় কোনো রকম ফটো তোলা বা ভিডিও করা কিন্তু অ্যালাউ নয়, তাই আমি কোনো রকম ভিডিও বানাতে পারিনি। এবার আপনাদের সাথে শেয়ার করব যে আপনার কেবিন ব্যাগে আপনি কি কি ক্যারি করতে পারেন। চলুন সম্পূর্ণ ডিটেলসটা আপনাদেরকে বলি। চেক ইন ব্যাগে বা কেবিন ব্যাগে কি রাখবেন সেই সমস্ত প্যাকিং করার সময় তিনটে জিনিস মাথায় রাখবেন। ব্যাটারি অপারেটেড থিংস হলে সেটা কিন্তু যাবে আপনার কেবিন ব্যাগে, কারণ এটা চেক ইন ব্যাগে রাখা যাবে না, সেখানে কোনো দুর্ঘটনা বা ফেটে যেতে পারে ব্যাটারি, সেক্ষেত্রে দুর্ঘটনা ঘটতে পারে, তাই হবে না, সেটা রাখা যাবে না। যে কোনো ধারালো জিনিস যেটাতে মানুষের ক্ষতি হতে পারে, সে অজ্ঞান হয়ে যেতে পারে, সেই সমস্ত নুখিলা ধারালো জিনিস, সেই সমস্ত জিনিসগুলো কিন্তু আপনার কেবিন ব্যাগে যাবে না, এটা যাবে আপনার লাগেজ ব্যাগে বা চেক ইন ব্যাগে। আর অ্যালকোহল বা কোনো লিকুইড জিনিস বা জেল জিনিস যদি 100 ml এর কম হয় তাহলে সেটা যাবে আপনার কেবিন ব্যাগে, আর যদি তার থেকে বেশি হয় সেটা যাবে আপনার লাগেজ ব্যাগে অর্থাৎ চেক ইন ব্যাগে। বেবি ফুড বা বাড়ি বানানো আপনাদের খাওয়ার জন্য খাবার কিন্তু আপনি কেবিন ব্যাগে ক্যারি করতে পারবেন, তার জন্য কোনো বাধা নিষেধ নেই। আপনার বোর্ডিং পাসে একটা গেট নাম্বার মেনশন করা থাকবে, যেমন এখানে আমাদের গেট নাম্বার 22, সেই মেনশন করা গেট নাম্বারে এবার পৌঁছে যেতে হবে, সেখান থেকে কিন্তু ফ্লাইটে বোর্ডিং করানো হবে। আশেপাশে এয়ারপোর্টেরটা বেশ অনেক রকম আপনারা দোকান পাবেন, যেখান থেকে বিভিন্ন রকম খাবার দাবার, স্ন্যাক্স আইটেম বা গিফট আইটেম আপনারা কিনতে পারেন। তবে জিনিসপত্রের দাম কিন্তু যথেষ্ট হাই। আর আমাদের সাথে যেহেতু বাড়িতে বানানো খাবার ছিল এবং গিফট আইটেম কিছু নেওয়ারও ছিল না এবং দাম সত্যি বলতে খুবই চড়া, তাই আমরা কিছু তেমন নিইনি। আর জায়গাটা খুবই সুন্দর, আশেপাশটা দেখতে দেখতেই আপনাদের বোর্ডিং টাইমটা চলে আসবে। আমাদের বোর্ডিং টাইম ছিল 10:25, তার আগেই আমরা মেনশন করা গেটে পৌঁছে গিয়েছিলাম। এখানে আমি আর অরিন্দম একটু ঘুরে বেড়াচ্ছি আশেপাশটা, দেখতেই পাচ্ছেন ছোট বাচ্চা কত মজা করছে। আর এবার আপনারা ফাইনালি যখন গেটের কাছে আসবেন তখন দেখতে পাবেন, ফাইনালি আপনারা ফ্লাইটের নাজারা দেখতে পাবেন। ফাইনালি গেট নাম্বার 22 দিয়ে বোর্ডিং পাস চেক করার পর আমাদের বোর্ডিং স্টার্ট হয়ে গেছে আর আমরা এখন ফ্লাইটে যাচ্ছি। আর এখানে আমাদের ফ্লাইটের টিকিটে মেনশন করা যে সিট ছিল সেটায় বসে পড়েছি। একটা window seat ছিল আর একটা নর্মাল আমার পাশে অরিন্দমের পাশে একটা সিট ছিল। আর এবার ফ্লাইট কিন্তু টেক অফ করার জন্য একদম রেডি। আশা করছি ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল হবে। বাইরের অসাধারণ ভিউ দেখতে দেখতে আমরা ঠিক 50 মিনিটে ভুবনেশ্বর পৌঁছে গিয়েছিলাম। যখন ফ্লাইট ল্যান্ড করবে তখন অবশ্যই কোন বেল্টে আপনার চেক ইন লাগেজ দেওয়া হচ্ছে সেটা ভালো করে শুনে নেবেন। সেখান থেকেই কালেক্ট করতে হবে আপনার চেক ইন লাগেজ বা যে লাগেজটা আপনি এয়ারপোর্টে ঢুকতে জমা করেছিলেন সেই লাগেজটা। আশা করছি ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।